হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতেই তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো তেইশে ফেব্রুয়ারি, বারটা হলো শুক্রবার, আর এখন ঘড়িতে ওই সকাল সাড়ে ছটা মতন বাজছে। তো আজকের ব্লগটা এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে এখান থেকে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ কিন্তু বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর আমি যখন ঘুম থেকে উঠেছি তখন ঘড়িতে ওই সকাল ছটা মতন বাজছিল। অবশ্য আজ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পেছনে কিছু কারণ রয়েছে। কাল থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আজ কিছুটা এক্সট্রা কাজ করব, তো সেই কারণেই বলতে পারো একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর কাল বাড়িতে যেহেতু নারায়ণ পুজো হবে, তো সেই কারণে একটু কাঁচা ধোয়া রয়েছে আর কি। আর এগুলো করতে গেলে তো একটু সকাল সকালই ঘুম থেকে উঠে তারপরে করে নিতে হবে, তা না হলে আমি সময়ের কাজগুলো কিন্তু সময় করে উঠতে পারবো না। কারণ সংসারে কাজ তো রয়েছে, তার সাথে রয়েছে অফিসের কাজ, আর সেগুলো সময় মতো করতে গেলে আমাকে একটুখানি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হবে। আর কাঁচা ধোয়া বলতে দু একটা জিনিস তো নেই, মানে আমাদের ঘরের পর্দা থেকে শুরু করে বেডশিট সমস্তটাই কিন্তু আজকে ধুয়ে ফেলতে হবে। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি কিছুটা বাসি কাজ আগেই সেরে নিয়েছিলাম, আর তারপরে এই যে বেডরুমের পর্দা থেকে শুরু করে ড্রেসিং টেবিল কভার, বেডশিট, পাপোশ সমস্তটাই কিন্তু বের করে নিয়েছি এই যে ধোয়ার জন্য। তো ভাবলাম সকাল সকাল আগে এই কাপড়গুলোকে একটুখানি সার্ফের জলে ভিজিয়ে রাখি, আর এগুলো ভিজতে থাকবে ততক্ষণ আমি আমার ঘরের অন্যান্য কাজগুলো করে নেব। তো এই যে দেখো, ঘর থেকে সমস্ত কাপড় নিয়ে গিয়ে কিন্তু আমি ভিজিয়ে দিয়ে এসেছি। আর তারপরে তোমরা তো দেখতেই পেলে যে ঠিক কতগুলো কাপড় আমি ভেজালাম। এগুলো কাচতেও কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যাবে। তো ওদিকে ভিজতে থাকছি, আর এদিকে কিন্তু আমি ঘর দুটো এখন চটজলদি মুছে ফেলছি। বেশ অনেক কয়েকদিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে নারায়ণ পুজোটা করতে হবে। আসলে মাও বলছিল যে বাড়িতে নারায়ণ পুজোটা করার খুব ইচ্ছে। তো আসলে পুরোহিতের সাথে কথা বলে একটা ভালো দিন দেখে তারপরে এই যে নারায়ণ পুজোটা করব বলে ভেবে রেখেছি। তো কালকে পুরোহিত আসবে সকাল ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। আর বাড়িতে পুজো পার্বণ হলে যেমন একটা মনের মধ্যে আনন্দ হয়, তার সাথে সাথে কিন্তু একটা এক্সট্রা দায়িত্বও থাকে। তার সেই দায়িত্বগুলোকে পালন করতে গেলে আমাদের কিন্তু সময় অনুযায়ী আর প্ল্যান অনুযায়ী কাজগুলো করে ফেলতে হয়। আজ যেহেতু এমনিতেই আমার শ্যাম্পু করার কথা ছিল, কারণ পিরিয়ড শেষ হয়ে তারপরে তো আর শ্যাম্পু করা হয়নি, তো আজ ভাবলাম কিছুটা ধোয়া কাচা করে নিই আর মাথাটাও ঘষে নেব, কারণ কাল তো পুজোর সমস্ত জোগাড়পত্র করতে হবে। আর সেই ব্লগটাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই আমি share করব।
আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে ঘরটাও কিন্তু আমি মুছে চলে এসেছি। আর এই যে টিউবওয়েলে এসে কাল রাতে যে সমস্ত এঁঠো বাসনগুলো ছিল এগুলো আগে থেকেই আমি বের করে রেখেছিলাম আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো চট জলদি বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি। আর এরপরে দেখো দেখতে দেখতে ধুয়েও নিলাম। বন্ধুরা, সকাল থেকে সন্ধে পর্যন্ত, না সন্ধে পর্যন্ত বলাটা হয়তো ভুল হবে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে ঘুমানোর আগে পর্যন্ত আমরা কিন্তু সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলি। আর আমাদের সংসারে কিন্তু অনেক অগুন্তি কাজ রয়েছে যেগুলো আমাদের অফ ক্যামেরা সেরে ফেলতে হয়। তবে অন ক্যামেরায় যতটুকু সম্ভব সেইটুকু কাজই তোমাদের সাথে শেয়ার করাটা পসিবল হয়। আর সেই কাজগুলো তোমরা অনেকেই পছন্দ করো আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাও, যে কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। সত্যি বলতে বন্ধুরা, প্রত্যেক দিন ভিডিও চ্যানেলে আপলোড করার পরে আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষাতেই বসে থাকি। এই কমেন্টগুলো কিন্তু আমাকে আরও অনেক বেশি উৎসাহ যোগায়, যার জন্য কিন্তু আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করি। বন্ধুরা, আমি খুব সাধারণ একজন মেয়ে আর আমার কাজকর্মগুলোও কিন্তু ভীষণই সাধারণ। আর এই সাধারণ কাজকর্মগুলোই কিন্তু প্রত্যেক দিন একটা ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের vlog এ পর্যন্ত একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিও আর একটি সুন্দর কমেন্ট করে জানাতে পারো। এতে করে আমি কিন্তু আরও বেশি উৎসাহী হতে পারি আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি জুড়ে থাকো বা আমার ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল বাটনটা প্রেস করে দিও, এতে করে যখন আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সাথে সাথেই তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যে আমি অনেকগুলো কাজও কিন্তু সেরে ফেলেছি। যত সমস্ত কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সমস্তটাই কিন্তু আমি কেচে ফেলেছি। আর কাপড়গুলো কেচে উঠতে মোটামুটি এক ঘন্টা মতন কিন্তু আমার সময় লেগেছিল। আসলে অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম তো, তাই একটু সময় লেগে গেছে। আর তারপরে এই যে দেখো, আমি কিন্তু স্নানটাও সেরে নিলাম। স্নান সেরে নিয়ে এই যে তুলসী গাছে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এটা তো প্রত্যেক দিন স্নান করে উঠে আমি করে থাকি। তুলসী গাছের সাথে সাথে এখানে একটা ছোট্ট বেল গাছ রয়েছে, পাকুড় গাছ রয়েছে, যেটাতে আমি জল দিয়ে প্রণাম করে নিলাম। স্নানের আগে যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওইগুলো ওই গামলার মধ্যেই আমি রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো, স্নান করে উঠে একটুখানি তুলসী গাছে জল দিয়ে ভাবলাম কাপড়গুলো আগে মেলে দিই, তা না হলে জল ঝরে যেতেও বেশ অনেকটাই সময় লেগে যাবে। আর আজ যেহেতু অনেকটাই সকাল সকাল উঠেই কাজগুলো করেছি, তো সেই কারণে হয়তো কাপড়গুলো শুকিয়ে গেলেও যেতে পারে। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে আজকের ওয়েদারটা কিন্তু বেশ অনেকটাই খারাপ। আশা করছি তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো।
মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। আর আমাদের এখানে না আজকে বলে নয়, দু চার দিন ধরেই না এরকম ওয়েদার হয়ে রয়েছে, যে কারণে শান্তি মতো কাপড়গুলো কিন্তু ধুয়ে দেওয়া যাচ্ছিল না। আর আজকে তো ধুয়ে দিতেই হতো, কারণ যেহেতু কালকে বাড়িতে পুজো রয়েছে। ওদিকের উঠোনটাতেও কিছু কাপড় মেলে দিয়ে এসেছি। তারপরে আমার যে ঘরের বারান্দাটা রয়েছে, ঘরের বারান্দাটা একটা দড়ি টাঙানো রয়েছে, সেখানে আমি আমার সমস্ত পর্দাগুলো দিয়ে দিয়েছি। আসলে পর্দাগুলো শুকোতে না খুব একটা সময় লাগে না, জল ঝরে গেলেই শুকিয়ে যায়, তো সেই কারণে ওটা আর বাইরে মেললাম না, ওটা ওই ঘরের দড়িতেই মেলে দিয়েছি। আর এই যে দেখো এদিকের উঠোনেও কিছু কাপড় আমি মেলে দিলাম। ওয়েদারের অবস্থা এতটা খারাপ, জানি না কাপড়গুলো শুকোবে কি না। আর এই যে দেখো তারপরে দুটো পাপোশ যে আমি ধুয়ে দিয়েছি, পাপোশ দুটোকে এই ওপরের বাঁশটার ওপরে দিয়ে দিলাম। সমস্ত জামা কাপড় মেলে দিয়ে এই যে দেখো চুলটা এখন আমি একটু আঁচড়ে নিচ্ছি। স্নান করে ওঠার পর তো শুধুমাত্র ওই সিঁদুরটাই পরেছিলাম, তারপরে তো চুলটা আঁচড়ানো হয়নি, তো এখন এই যে দাঁড়িয়ে চুলটা আঁচড়ে নিলাম। আর আমার মাথা থেকে যা চুল পড়ছে, ঘরে চুল আঁচড়ানোর সাহসই একদম পাই না। এই যে তারপরে কিন্তু রান্নাবান্নাটাও সেরে নিয়েছি। আজ করেছি একটুখানি মুগের ডাল, যেহেতু আজ নিরামিষ, আর সাথে করেছি একটুখানি লাউয়ের ওই ছোকলা ভাজা। তারপরে দেখো আজকের ওয়েদারটা তোমাদের দেখালাম, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এটা কিন্তু মোটামুটি ওই দেড় ঘন্টা পরের ভিডিও। তো এখন দেখলাম পর্দাগুলো বেশ কিন্তু জল ঝরে শুকিয়েও গেছে। আসলে পর্দাগুলো না জল ঝরে গেলে আর একটুখানি হাওয়াতেই কিন্তু বেশ ভালো মতো শুকিয়ে যায়। আর এই জন্য ভাবলাম যে এখন যেহেতু আমার রান্নাবান্নাও শেষ হয়ে গেছে, তো হাতে তো অনেকটাই সময় রয়েছে, তো এর মধ্যে আমার যে কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো টাঙিয়ে দিই। বৃষ্টির জন্য সমস্ত কাপড়গুলোই কিন্তু তুলে এনে আবারও আমাকে মেলে দিতে হলো বারান্দাতে। আর এই যে পর্দাগুলো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু একটা একটা করে এইভাবে দরজায় লাগিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমার বেশ অনেকটাই কাজ এগিয়ে গেল বিকেলের। আর এই যে দেখো ওদিকের পর্দা দুটো আমি লাগিয়ে দিয়েছি, এখন এই দরজাতেও পর্দাটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, সংসারের কাজগুলো আমাদের প্রত্যেক দিন প্রায় একই ধরনের হলেও কখনো কখনো কিন্তু উনিশ বিশ হয়ে যায় বা কম বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে কোনো দিন যদি আমার সংসারে কিছু এক্সট্রা কাজ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু সেই প্ল্যান আগে থেকেই করে রাখি। যেমন আজকে আমার কিছু কাচা ধোয়ার কাজ ছিল, তো সেক্ষেত্রে আমি কালকে থেকেই কিন্তু প্ল্যান করে রেখেছিলাম।
যে আজ সকালে উঠে কোন কাজটা আগে করব, আর সেই প্ল্যান অনুযায়ী কিন্তু সকাল থেকে এই সংসারের কাজগুলো একের পর এক করতে শুরু করে দিয়েছি। আর প্ল্যান করে কাজ করলে কি হয় বলো তো, আমরা কিন্তু সময় মতো সংসারের সমস্ত কাজ কমপ্লিট করতে পারি। আর প্ল্যান করে কাজ করলে আরও একটা সুবিধে হয়, যেটা হলো যে আমাদের এক্সট্রা কাজের সাথে সাথে আমরা কিন্তু আরও অনেক কাজ করতে পারি, আর এছাড়া আমরা কিন্তু নিজের জন্য কিছুটা সময় রাখতে পারি। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বিছানার চাদরটা পেতে দিলাম, আর তার সাথে বালিশের কভারটাও কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এই যে ড্রেসিং টেবিলের কভারটা রয়েছে, এটাও কিন্তু উলের তৈরি করা, তো সেই ক্ষেত্রে খুব একটা সময় এটাও লাগেনি শুকোতে। তো ভাবলাম যা যা শুকিয়ে গেছে চটজলদি সেগুলো ঘরে লাগিয়ে ফেলি। আর ঘরে না জানলাটাও খুলতে পারছিলাম না এই পর্দার কারণে, জানো তো। আসলে বাইরের দিকটাতে একটা বাড়ি তৈরি হচ্ছে আর ওখানে অনেক মিস্ত্রি রয়েছে, আর সেই কারণে না জানলাটা খুলতেই পারছিলাম না। আর এই যে দেখো, এখন পর্দাটা লাগিয়ে দেওয়ার পরে জানলাটা খুলে দিলাম। আর এই যে ও ঘরের বেডশিটটা তো পেতে দিয়েছি, আর এ ঘরের বেডশিটটাও দেখলাম বেশ ভালো মতো শুকিয়ে গেছে, তো ভাবলাম বেডশিটটা এ ঘরেও পেতে দিই। ওদিকে সংসারের কাজের সাথে সাথে ল্যাপটপটাও কিন্তু আমি অন করে রেখেছি, কারণ অফিসের কাজগুলো একটু বাদে বাদেই আমাকে চেক করে নিতে হচ্ছে। কোনো দায়িত্বকেই তো আমি কখনো হেলা করা পছন্দ করি না। আমি সময় মতো আমার সংসারের দায়িত্বের সাথে সাথে অফিসের দায়িত্বগুলোকেও কিন্তু পালন করে থাকি। তবে প্রত্যেক দিন তোমাদের সাথে সেই বিষয়টা অবশ্যই শেয়ার করাটা সম্ভব হয় না। আর এই যে দেখো, আমি কিন্তু চটজলদি বেডশিটটা পেতে দেওয়ার সাথে সাথে এই যে বালিশের কভারগুলো রয়েছে সেগুলো কিন্তু লাগিয়ে দিলাম। লেপের কভারটা যদিও এখনও শুকোয়নি, কারণ ওই যে বৃষ্টি হচ্ছে বাইরে, তবে বৃষ্টিটা হয়তো একটু বাদেই থেমে যাবে, তখন আবারও কাপড়গুলো কিন্তু বাইরে মেলে দেব। একটুখানি রোদ হলে কিন্তু বেশ ভালোই হতো, কাপড়গুলো কিন্তু চটজলদি শুকিয়ে যেত। আর মোটা কিছু কাপড় রয়েছে, যেমন আমার সোয়েটার, চাদর রয়েছে, ওইগুলো মনে হয় না আজ আর শুকোবে। তো যাই হোক, এই যে দেখো বিছানার চাদরটা পেতে নিয়ে তারপরে এই যে আমার শোকেসের ওপরে যে ঢাকনাটা রয়েছে সেটাও কিন্তু এখন আমি পেতে দিলাম। বন্ধুরা, ঘরে টুকিটাকি যা কাজ ছিল সমস্তটাই কিন্তু আমি এর মাঝে করে ফেলেছি। আর তারপরে এই যে দুপুরের লাঞ্চটাও কিন্তু করে নিলাম। আর কি শেয়ার করব তোমাদের সাথে, আজকের মেনু কিন্তু অনেকটাই সিম্পল ছিল, যেহেতু আজ নিরামিষ। আর প্রত্যেক দিন মাছ মাংস খেতে কারই বা ভালো লাগে, মাঝে মাঝে এইরকম নিরামিষ খেলেও কিন্তু বেশ অনেকটাই মুখের স্বাদে ভিন্নতা আসে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি একটুখানি অফিসের কাজও সামলে নিয়েছিলাম আর একটুখানি রেস্টও করে নিয়েছি। আর এই যে তারপরে বিকেলের কাজগুলো করতে কিন্তু এখন লেগে পড়েছি। প্রথমেই উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। আর উঠোনের মধ্যে দেখো কি পরিমাণে পাতা জমে গেছে। আসলে এই ফাল্গুন মাসটা পুরোটাই এরকমভাবেই যাবে, গাছের পাতা পড়ে আমাদের পুরো উঠোনটা এরকম ভর্তি হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো আমার ডালিয়া গাছটাও কিন্তু বেশ বেড়ে উঠেছে। আর মজার কথা এটাই যে আমার ডালিয়া গাছে কিন্তু বেশ কয়েকটা কলি এসেছে, আর কলিগুলোর মধ্যে একটা কিন্তু দু চার দিনের মধ্যে ফুটতেও চলেছে, সেটা অবশ্যই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আর এই যে দেখো, দেখতে দেখতে এদিকের উঠোনটা কিন্তু আমার ঝাড়া হয়ে গেছে। এখন এই যে আমাদের ঘরের সামনে বারান্দাটা রয়েছে সেটাও কিন্তু চটজলদি ঝেড়ে ফেলছি। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজগুলো সময়ে শেষ করার। আসলে অনেক সময় পরপর কাজগুলো করতে করতে আমাদের মধ্যে ক্লান্তি তো চলেই আসে, তবে সেই ক্লান্তির অবসান ঘটাতে গিয়ে যদি আমরা একটুখানি বসে পড়ি তাহলে কিন্তু তবে আর উঠতে ইচ্ছে করে না, আর উঠে এইভাবে পরপর কাজগুলো করার এনার্জিও থাকে না। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি শুধুমাত্র খাওয়া দাওয়ার পরে একটুখানি বসে ওই অফিসের কাজগুলো দেখার। আর প্রত্যেক দিন তো ঘুমানোর সময় একদমই পাই না, যেদিন শরীরটা একটু খারাপ লাগে সেদিন তো ঘুমোতেই হয়, কিছু করার নেই। তাছাড়া অন্যান্য দিনগুলোতে না ঘুমোতে পারি না, আর অফিসের কাজও থাকে, তো সেই কারণে আর কি একটুখানি ওই রেস্ট করে নিই বা মোবাইলে কিছু কিছু ভিডিও দেখি, এতে করেই আমার দুপুরের কিন্তু নিজের জন্য সময় কাটানো হয়ে যায়। আর তারপরে এই যে বিকেলের কাজগুলো পরপর করতে লেগে গিয়েছি। ওদিকে বাইরের কাজ তো সমস্তটাই সেরে ফেলেছি। তারপরে এই যে ঘরে এসে প্রথমে আমার বিছানাটাকেই ভালো করে গুছিয়ে নিলাম, আর তারপরে ঘর দুটো কিন্তু ঝেড়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, দুপুরবেলা বৃষ্টি ছেড়ে যাওয়ার পরে একটুখানি না হাওয়া আর রোদ ছিল, আর তাতে করে কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছে। তো সমস্তটাই আমি তুলে নিয়ে এসেছি। এখন চটজলদি কাপড়গুলোকে পরপর ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা, সারাদিন অনেক কাজের মধ্যে কিন্তু আমরা নিজেকে ব্যস্ত করে রাখি, তবে সেই ব্যস্ততার মাঝে আমি কিন্তু কখনোই আমার কাজগুলোকে ফেলে রাখতে পছন্দ করি না। আমি চেষ্টা করি যেন সময়ের মধ্যেই কাজগুলোকে আমি সেরে ফেলতে পারি, আর সেটা কিন্তু অবশ্যই একটা প্ল্যান অনুযায়ী করলেই সেটা পসিবল হয়ে থাকে। আর এই যে দেখো, কথা বলতে বলতে সমস্ত কাপড়গুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। ওদিকে এই ঘরের লেপের কভারটা আমি রেখে দিয়েছি, ওটা বাবা লাগিয়ে নেবে। আর এই যে দেখো, আমি পরপর কাপড়গুলো এখন কিন্তু আলনাতে এভাবে গুছিয়ে রাখছি। আজ এসেই দেখেছিলাম আলনার অবস্থাটা অনেকটাই খারাপ, তো এরই ফাঁকে আমি কিন্তু আলনাটা একবার গুছিয়েও নিয়েছিলাম, সেটা যদিও তোমাদের সাথে আজ শেয়ার করিনি। আর এই যে তারপরে পরপর এই শাড়িগুলো কিন্তু এইভাবে সুন্দর করে আমি আলনাতে সাজিয়ে রাখছি। আসলে বন্ধুরা, আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু চাই আমাদের ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে, তবে অনেক সময় ব্যস্ততার জন্য সেটা তো সবাই করে উঠতে পারি না। তবে তাদের ক্ষেত্রে বন্ধুরা আমি একটা বিষয় সাজেস্ট করতে পারি, তোমরা যদি পরপর কাজগুলোকে এইভাবে প্ল্যান করে নিতে পারো আগে থেকে, তাহলে কিন্তু দেখবে সময়ের কাজ সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর একটুখানি সকালবেলা ঘুম থেকে উঠলে তো অনেকগুলো কাজ সংসারের এগিয়ে যায়। আর ওদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ওখানে জামা কাপড় গুছিয়ে এসে দুপুরে যে সমস্ত এঁঠো বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো বাইরে জল ঝরাতে দিয়েছিলাম, তো ওগুলো ঘরে এনে ঝাঁকাতে রেখে দিয়েছি। আর তারপরে এই যে আমার লেপের কভারটা রয়েছে এটাও কিন্তু আমি লেপে লাগিয়ে নিলাম। আসলে লেপের কভারটা যতক্ষণ না লাগাচ্ছিলাম আমার একদমই ভালো লাগছিল না, তো সেই কারণে চটজলদি ওটা লাগিয়ে নিলাম। আর এই যে ড্রেসিং টেবিলের পাশে যে উলের তৈরি করা আমার এই জিনিসটা রয়েছে সেটাও কিন্তু শুকিয়ে গেছে, তো সেটাকেও এখন জায়গা মতো রেখে দিলাম। আর এই যে ঝুড়িতে জিনিসপত্রগুলো ছিল সেগুলো একটুখানি এলোমেলো হয়ে গিয়েছিল, তো ওটাকেও ঠিকঠাক মতো গুছিয়ে রাখলাম। ড্রেসিং টেবিলের এপাশটা খুব ভালো করে গুছিয়ে নিয়ে জলের ড্রামের ওপর ফুলদানিটা রেখে দিলাম। আর এই যে সকালবেলা পাপোশের কভারটা ধুয়ে দিয়েছিলাম, তো পাপোশের মধ্যে এটা খুব ভালো করে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।